হ্যালো এভরিওয়ান, আজকে তৈরি করব beetroot জুস। beetroot জুসের জন্য beet নিয়েছি, গাজর নিয়েছি, লেবু নিয়েছি। বিটটাকে কেটে নেব আর যতটুকু পরিমাণে তৈরি করবেন ততটুকু পরিমাণে নেবেন। আমি আজকে অর্ধেকটা beet নিয়ে নিয়েছি একজনের জন্য, অর্ধেকটাই যথেষ্ট, এক গ্লাস হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি গাজর। গাজরটাও আমি যতটুকু নিয়েছি ঠিক একজনের জন্যই। গাজরটাও আমি কিউব করে কেটে নিব আর লেবুর রসটা আমি একদম শেষ পর্যায়ে অ্যাড করব। beetroot ধমনীকে সুস্থ রাখে, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। beetroot গাজর পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। beetroot জুস সকালে, দুপুরে, বিকেলে কিংবা রাত্রে যে কোনো সময় খাওয়া যায়। প্রতিদিন এক গ্লাস beetroot জুস খেয়ে নেবেন। তো beetroot জুসটাকে আমি ছেঁকে নিব। লিভারের সমস্যা, হৃদরোগ, ক্যান্সার প্রতিরোধ করে beetroot জুস। তো প্রতিদিন beetroot জুস এক গ্লাস খেয়ে নিন। ফাইনালি রেডি হয়ে গেলে শেষের দিকে লেবু রস দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।